সমস্যাটি কিভাবে সমাধান করা যায় সেটি আমরা এখন আলোচনা করব। তোমার মনোযোগ দিয়ে দেখো, এখানে দেওয়া আছে সংখ্যা রেখায় সংখ্যাগুলো চিহ্নিত করো। এইখানে তোমরা একটি রেখা দেখতে পাচ্ছ, এই রেখাটির নাম হচ্ছে সংখ্যা রেখা। এই সংখ্যা রেখায় এখানে সংখ্যা রেখায় সংখ্যাগুলো সংখ্যাগুলো চিহ্নিত করতে বলা হয়েছে। এই যে একটি সংখ্যা, দুইটি সংখ্যা, তিনটি, অর্থাৎ এখানে তিনটি সংখ্যা দেওয়া আছে। এইখানে যে সংখ্যা রেখাটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে এই সংখ্যাগুলোকে চিহ্নিত করতে হবে। তাহলে তোমরা জানো যে সংখ্যা রেখায় আমাদেরকে প্রথমে হিসেব করতে হবে যে সংখ্যা রেখা কত থেকে শুরু এবং পরবর্তী যে ধাপ সেইখানে কত সংখ্যা, কোন সংখ্যাটি দেওয়া আছে। আমরা দেখি এখানে প্রথমে শূন্য থেকেই শুরু হয়েছে এবং এখানে ঘর আছে, অর্থাৎ রেখা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি রেখা আছে। দশটি রেখা হচ্ছে এখানে পরবর্তী সংখ্যা হচ্ছে দশ হাজার। তাহলে এখানে আছে শূন্য থেকে দশ হাজার, অর্থাৎ রেখা আছে কয়টি? রেখা আছে দশটি। তাহলে আমরা তাহলে প্রত্যেকটি রেখায় প্রত্যেকটি রেখায় আমরা কি পেলাম? এই দশ হাজারকে যদি তোমরা দশ ভাগ করো তাহলে কত হয়? এক হাজার হয়। এক হাজার, অর্থাৎ প্রতিটি ধাপের দূরত্ব বা পার্থক্য হচ্ছে এক হাজার করে। কত করে? এক হাজার করে। তাহলে তাহলে আমরা দেখব যে এইখানে কত আছে সংখ্যাটি হচ্ছে চার হাজার। তাহলে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, এইখানে হবে চার হাজার, এইখানে হচ্ছে চার হাজার। এই চার হাজার সংখ্যাটি এইখানে হবে। এরপরে লক্ষ্য করো এখানে আছে দশ হাজার, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো হাজার, এখানে আছে ষোলো হাজার। তাহলে পনেরোর পরে এইখানে হবে ষোলো হাজার। এই ষোলো হাজার হচ্ছে এইটি নির্দেশ করে, ঠিক আছে? এইটি নির্দেশ করে, এই ষোলো হাজার এখানে নির্দেশ করে। এবং এরপরে আছে উনত্রিশ হাজার। তোমরা লক্ষ্য করো এখানে বিশ হাজারের পরে আছে তিরিশ হাজার, এই তিরিশ হাজারের আগে হচ্ছে উনত্রিশ হাজার, অর্থাৎ এই উনত্রিশ হাজার নির্দেশ করে হচ্ছে এইখানে উনত্রিশ হাজার। সংখ্যা রেখায় প্রথমে তোমাদেরকে হিসেবগুলো করতে হবে প্রতিটি রেখার দূরত্ব কত, তারপরে হচ্ছে তোমাদের নির্দিষ্ট সংখ্যক সংখ্যাগুলোকে সেই হিসাবে হিসেব করে তোমাকে চিহ্নিত করতে হবে। আশা করি তোমরা সমস্যাটি বুঝতে পেরেছো। ধন্যবাদ।